Hello everyone, my dream my garden সকলকে স্বাগত। এটা আমাদের ছাদ বাগানে সবেদা। সবেদাগুলো খুব টেস্টি, খুব সুস্বাদু। গত বছরের তুলনায় এবছর বেশ ভালোই ফলন। গত বছর এত ফলন হয়নি, এবছর অনেকটাই বেশি। তবে বয়স যত বাড়বে আশা করছি ফলনও তত বাড়বে। তাছাড়া টবে তো এর থেকে বেশি ফল আশাও করছি না। তবে নিজেরা পরিচর্যা করে একটা ফলও যদি হয় তাতে বেশ আনন্দ হয়, খুব খুশি হয়, মন খুশি হয়ে যায়, ভীষণ ভালো লাগে। গাছটার বয়সও বেশি নয়, 2 বছর মতো হবে।